তো স্টার্ট। ইউরোপীয় শক্তি যেমন ব্রিটেন, ইউকে উপনিবেশ অঞ্চল যে দেশসমূহ তারা পূর্বে শাসন করেছিল মালয়েশিয়া, হংকং, মালদ্বীপ, জাম্বিয়া, গাম্বিয়া, বার্বাডোস। মানে দক্ষিণ এশিয়া বেশিরভাগ দেশ ব্রিটেন এর উপনিবেশিক। তো মনে রাখতে পারি ব্রিটেন মানে বিগেস্ট এম্পায়ার। এশিয়ার দক্ষিণ, আফ্রিকার দক্ষিণ পূর্ব, ক্যারিবিয়ান অঞ্চল এরা কি করছিল? শাসন করেছিল। France, Lebanon, Syria, Laos, Cambodia, Vietnam মানে ইন্দো চীন, ফ্রান্স। তো ফ্রান্স, ইন্দোচীনা, লাওস, কম্বোডিয়া, ভিয়েতনাম এবং মধ্যপ্রাচ্যের দেশসমূহ। তারপরে হলো পর্তুগাল, ম্যাকাও, চীন, গাম্বিয়া প্রাথমিকভাবে ম্যাকাও, চীন, গাম্বিয়া প্রাথমিকভাবে। পর্তুগাল মানে প্যারাডাইস, ম্যাকাও ব্রাজিল, ইউরোপের প্রাচীনতম সর্বশেষ এশিয়া কলোনি। তারপর হলো নেদারল্যান্ডস, হ্যাঁ, উপনিবেশ হলো ইন্দোনেশিয়া, ঠিক আছে। নেদারল্যান্ডসের উপনিবেশ হলো কি? ইন্দোনেশিয়া। নেদারল্যান্ডস মানে নিয়ার ইন্দোনেশিয়া। নেদারল্যান্ডসের এন ই দিয়ে কি মনে রাখতে পারি? Near Indonesia. Spain, Philippine, যুক্তরাষ্ট্রের উপনিবেশ উপনিবেশ হলো Spain. Spain South America, Latin আমেরিকার অধিকাংশ, ঠিক আছে। রাশিয়া বা সুইডেন উপনিবেশ ছিল ফিনল্যান্ডের। Russia related to recent European colonies Finland. Australia, Papua New Guinea, Australia, Papua New Guinea. Asia ও প্রশান্ত মহাসাগর উপনিবেশ, যেমন প্রথমে আছে মালয়েশিয়া। মালয়েশিয়া ব্রিটেনের উপনিবেশ শক্তি ছিল, উপনিবেশিক শক্তি ছিল কি মালয়েশিয়ার ব্রিটেন। দক্ষিণ পূর্ব এশিয়ার গুরুত্বপূর্ণ ব্রিটিশ উপনিবেশ। ম্যাকাও, চীন, পর্তুগাল পনেরোশো সাতান্ন থেকে উনিশশো নিরানব্বই ইউরোপের সবচেয়ে প্রাচীন ও সর্বশেষ এশীয় উপনিবেশ। ইউরোপের সবচেয়ে প্রাচীন ও সর্বশেষ এশীয় উপনিবেশ। চারশো বিয়াল্লিশ বছর পর উনিশশো নিরানব্বই সালে চীনের হাতে ক্ষমতা হস্তান্তর হয়। হংকং, চীন, ব্রিটেন আঠারোশো একচল্লিশ থেকে উনিশশো সাতানব্বই। তো উনিশশো সাতানব্বই সালে চীনের হাতে হস্তান্তর। হংকং, চীন, Britain. Papua New Guinea, Australia তো উনিশশো পঁচাত্তর সালে স্বাধীনতা লাভ করে। অস্ট্রেলিয়া এই অঞ্চলের কাছাকাছি শক্তি, ঠিক আছে। তারপরে ফিলিপাইন, যুক্তরাষ্ট্র, স্পেনের পর ফিলিপাইন কার উপনিবেশিক শক্তি? যুক্তরাষ্ট্রের, স্পেনের পর এশিয়া যুক্তরাষ্ট্রের একমাত্র উপনিবেশ। তাহলে টিপস হলো ম্যাকাও ও হংকং এক দেশ দুই নীতি। ম্যাকাও ও হংকংকে এক দেশ দুই নীতি। হংকং ব্রিটিশ কলোনি ও ম্যাকাও পর্তুগিজ কলোনি চীনে অন্তর্ভুক্ত হলে এক দেশ দুই নীতি, one country two system formula চালু হয়। কারণ চীনের সমাজতান্ত্রিক অর্থনীতির সাথে এ দুটি অঞ্চলের পুঁজিবাদী অর্থনীতির সামঞ্জস্য বিধান রয়েছে। তারপরে আফ্রিকা ও মধ্যপ্রাচ্য স্বাধীনতার লড়াই, লেবানন ও সিরিয়া। হ্যাঁ, উপনিবেশিক শক্তি হলো ফ্রান্স। মধ্যপ্রাচ্যের এই দুটি দেশ ফ্রান্স থেকে স্বাধীনতা লাভ করে, লেবানন উনিশশো তেতাল্লিশ সালে। তারপর গাম্বিয়া, পর্তুগাল, ব্রিটেন প্রাথমিক পর্তুগিজ কলোনির পরে ব্রিটিশ উপনিবেশে পরিণত হয় উনিশশো পঁয়ষট্টি সালে স্বাধীনতা, গাম্বিয়া নদীর নামকরণ। তারপরে কঙ্গো, ডিআরসি, বেলজিয়াম ঔপনিবেশিক শক্তির বিরুদ্ধে লড়াইয়ে কঙ্গোর চিরস্থায়ী নেতা ছিলেন Patrick Lumumba, Patrick Lumumba. Zambia, Britain, তা আফ্রিকায় ব্রিটিশ উপনিবেশ ছিল। নেপাল কোন দেশের নয়, ব্যতিক্রম, নেপাল কখনো কোনো দেশের উপনিবেশ ছিল না। ভৌগোলিক অবস্থানের কারণে ব্রিটিশরা প্রভাব বিস্তার করেনি। কোথায়? নেপালে। তারপরে ইউরো ইউরোপ ও ক্যারিবিয়ান সাম্প্রতিক পরিবর্তন যেগুলো, ফিনল্যান্ড, সুইডেন, রাশিয়া। ফিনল্যান্ড দেশ উপনিবেশ শক্তি হলো সুইডেন, রাশিয়া। প্রায় সাতশো বছর সুইডেনের অধীনে, এরপর আঠারোশো নয় সালে রাশিয়ার অধিকারে আসে। রুশ বিপ্লবের পর উনিশশো সতেরো সালে স্বাধীন হয়। তো সুইডেন, রাশিয়া কত সালে? রুশ বিপ্লব পর কত সালে? উনিশশো সতেরো সালে স্বাধীন হয়। তারপরে বার্বাডোস, ব্রিটেন, বার্বাডোস, ব্রিটেন। এটি ব্রিটিশ উপনিবেশ ছেড়ে বিশ্বের বুকে প্রজাতন্ত্র হিসেবে সর্বশেষ আত্মপ্রকাশ করা দেশ। কত? তিরিশ নভেম্বর দুই হাজার একুশ। আয়ারল্যান্ড, এটার উপনিবেশিক শক্তি হলো ব্রিটেন, প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে আয়ারল্যান্ড। ফিনল্যান্ডের ট্রিক্স, ফিনল্যান্ডকে সুইডেনের দাস মনে করুন দীর্ঘ সময়। তারপর রুশ বিপ্লবের পর মুক্ত হয় উনিশশো সতেরো সালে। টিপস, বার্বাডোস, বার্বাডোসের দিকে বিশেষ মনোযোগ দিন, এটি সাম্প্রতিক একটি ঘটনা। ব্রিটেনের রানীকে রাষ্ট্রপ্রধান পদ থেকে সরিয়ে দিয়ে সান্দ্রা মেসন নতুন রাষ্ট্রপ্রধান হন। তারপর মূল বিষয়গুলো, মালয়েশিয়া, ব্রিটেন, দক্ষিণ পূর্ব এশিয়ার বড় ব্রিটিশ কলোনি ছিল Malaysia. Macau colony, Macau colony Portugal, এশিয়ার প্রাচীনতম পনেরোশো সাতান্ন এবং সর্বশেষ উনিশশো নিরানব্বই সালের উপনিবেশ। এক দেশ দুই নীতি হংকং ও ম্যাকাও, পুঁজিবাদী অর্থনীতি রক্ষায় চীনে এ নীতি চালু হয়। ঠিক আছে, হংকং ও ম্যাকাও পুঁজিবাদী অর্থনীতি রক্ষায় চীনে এ নীতি কি চালু হয়। তারপরে ব্রিটিশ উপনিবেশ ছিল না নেপালে, তো নেপাল ব্যতিক্রম, কখনো পরাধীন হয়নি।
তারপর লেবানন ও সিরিয়ার স্বাধীনতা। ফ্রান্স, মধ্যপ্রাচ্যের এই দেশ দুটি ফ্রান্সের কলোনি ছিল। সাম্প্রতিক প্রজাতন্ত্র বারবাডোস দুই হাজার একুশ ব্রিটেন থেকে স্বাধীনতা লাভ করে সর্বশেষ প্রজাতন্ত্র হিসাবে আত্মপ্রকাশ পায় বারবাডোস দুই হাজার একুশ সালে। ফিনল্যান্ডের উপনিবেশ ছিল সুইডেন, রাশিয়া। ঐতিহাসিক ক্রমে প্রথমে সুইডেন, পরে রাশিয়া। কঙ্গোর নেতা প্যাট্রিক লুমুম্বা, প্যাট্রিক লুমুম্বা কঙ্গোর নেতা, কঙ্গোর স্বাধীনতার জন্য লড়াই করা জাতীয়তাবাদী নেতা।